চকসাপুরে বাম্পারে বলি তরতাজা যুবক, স্তব্ধ শামশেরগঞ্জ। সামশেরগঞ্জে ফের এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার অকালে ঝরে গেল এক তরতাজা প্রাণ। গতকাল বুধবার সন্ধ্যায় চকসাপুর পাইকরতলায় বেপরোয়া বাম্পারের বলি হলেন এক লাদেন ভ্যান চালক যুবক। মৃতের নাম মোশারিফ হোসেন, বাড়ি বাসুদেবপুরের জালাদিপুর পিলকি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যায় খালি গাড়ি নিয়ে চাঁদপুর থেকে চকসাপুরের দিকে যাচ্ছিলেন। পথে পাইকরতলা এলাকায় একের পর এক উঁচু বাম্পারের কারণে গাড়ির ভারসাম্য হারিয়ে উল্টে যায় লাদেন ভ্যানটি। মুহূর্তের মধ্যে রাস্তার পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা লাগে গাড়িটি। ধাক্কার পরিমাণ এতটাই জোরালো ছিল যে ঘটনাস্থলে লুটিয়ে পড়েন চালক মোশারেফ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শামশেরগঞ্জ থানার পুলিশ গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে অনুপনগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরে মৃতদেহ ময়না তদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পরিবার সূত্রে জানা যায়, মাত্র চার মাস আগে বিয়ে হয়েছিল মোশারেফের। নববধূর সঙ্গ ছেড়ে অকালে ঝরে গেল তরতাজা প্রাণ। শোকে স্তব্ধ গোটা পরিবার, কান্নায় ভেঙে পড়েছেন তার স্ত্রী ও পরিজনেরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, চাকসাপুরে পাইকারতলা রোডে অযথা ঘন ঘন উঁচু বাম্পার বসানো হয়েছে, যা একের পর এক দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে বেশ কয়েকজনে বিপজ্জনক বাম্পারের শিকার হয়েছেন। দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন স্থানীয় এলাকাবাসী।
তলা মোড়ে এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, যেন বাম্পারটা একটু দা যেন দা থাকে, যেন ছোট্ট করে দেয়, এই জিনিসটা যেন একটু ই করে দেখে যেন সরকারে, যারা রাস্তার কন্ট্যাক্ট আছে তারা যেন এটা এই জিনিসটা খেয়াল করে।
বাম্পার কারণ বাম্পারের কারণে হয়েছে।
বাম্পারের কারণে এই জিনিসটা হয়েছে।
হঠাৎ বাম্পার দেওয়া হয়েছে, মানে কিভাবে হয়েছিল?
বাম্পারটা উঁচু করে দেওয়া আছে, হয়তো আসছিল খেয়াল করেনি, বাম্পার বাম্পারে উঁচু করে দেওয়া আছিল, যে দিতে যেয়ে অ্যাক্সিডেন্ট মানে পাল্টি করে দেয় গাড়িটা, তা খাম্বা ছিল, খাম্বা দিয়ে ঠকে গেছে।
স্পটে মারা গেছে।
স্পটে স্পটে মারা যায়নি, অটো নিয়ে যেয়ে অটোতে কোনো হাত দেয়নি, থানাওয়ালা এলেও দেয়া ধুলিয়ান থানা আনতে আনতে মারা গেছে, না ধুলিয়ান হাসপাতাল আনতে আনতে।
কি নাম ওর?
মোশারফ শেখ,
বাড়ি?
বাড়ি নতুন যাদবপুর,
বয়স আনুমানিক?
চব্বিশ বছর।
আপনার নাম?
আমার নাম আজভার।
কিভাবে হলো কি জানলেন?
আজকে আমি শুনলাম, আমার এটা একটা পরিচিত, যেহেতু আমি যেখানে কর্মস্থল আমার চেম্বার নতুন জালাদিপুর রেলগেট, যে চেম্বারের মালিকের পোতা এটা আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এর নাম হচ্ছে মুসা শেখ। তো আমি যতটা শুনলাম, চস্কারপুর ভিতর রাস্তা যেটা, আহ, পাইকরতলা যেটা বলে, সেখানে বড় বড় বাম্পার দেওয়ার কারণে হয়তো অন্ধকার ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে কারেন্টের পোলে ধাক্কা মারে, সেখানে অন স্পট কিছুক্ষণের মধ্যেই মারা যায়। আর একটা ওখানে ঘটনা শুনলাম, দশ দিন আগে একটা ঘটনা ঘটেছিল, সেম কেস। উনি মারা যাননি, কিন্তু পিজি হসপিটালে ভর্তি ছিলেন। আমি চাইবো প্রশাসনের কাছে বিশেষভাবে অনুরোধ যে পাড়া গ্রামে যেভাবে যেভাবে বাম্পারের দেওয়া হয়েছে, সে বাম্পারগুলো যাতে বন্ধ করা হয়। এবং প্রশাসনের কাছে আরো একটা নিবেদন যে এই গ্রামীণ এরিয়ায় যে বাইক বা বিভিন্ন গাড়ি যে চলছে সেটা নিয়ন্ত্রণে যাতে কিভাবে আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং বাম্পারগুলোকে পুরোপুরিভাবে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এটাই আমার বিশেষভাবে আবেদন।
কি নাম?
আমার নাম মোশাররফ হোসেন।